বলেন তো the power of ময়নার মা।
আমার স্কোয়াড, আমার স্কোয়াড। চলো এই যে প্লেয়ার চলে আসছে
কোথায় কোথায় কোথায়?
হ্যাঙ্গারে, হ্যাঙ্গারে। এ ও ভাই সরি, দেখতেছিলাম আমি ম্যাপ দেখতেছিলাম ভাই, পুরো স্কোয়াড এখানে। আইসেন না, আইসেন না, পুরো স্কোয়াড।
ই আমি গেছি, আমি তো পানিতে পানিতে ওয়াইপ আউট করে দিব আমার।
আরে রিভার্স করতেন, রিভার্স করতেন। শিট ভাই,
প্লিজ ভাই চলে যান রিভাইভ করতে, আমি তো ফাইসে গেছি ভাই।
পেছন থেকে যেতে পারবেন, হ্যাঁ এই সাইড দিয়ে যেতে পারবেন। আরে আমি করছি কি, ওই যে প্লেয়ার দেখতেছিলাম হ্যাঙ্গারে।
এ আমি যে এখান থেকে দৌড়াতে পারতেছি দেখেন,
হ্যাঁ,
এখান থেকে দৌড়ানো যাচ্ছে, বাহ ভালো তো।
ও মাই গড, क्या ট্রিক্স है গাইস।
মারামারি করে গরম লেগে গেছে, তাই একটু গোসল করে নিলাম আর কি।
স্কোয়াড একদম পুরো বসে আছে আমাদের জন্য, বুঝছেন? আর আমি ম্যাপটা অন করছি যে আমি দেখি নাই, পরে ম্যাপটা খুলে দেখি কি আমি সামনে চলে আসছি ওদের একদম মুখের সামনে। हमारे साथ बहुत गलत हुआ।
ভাই ওরা তো হান্ট করতে আসবে, আমি তো এখান থেকে ওপেনে ঘুরতেছি, ওরা কি আমার দেখে না? এই যে ভাই আমি এখানে, আমাকে মারতে আসো,
হুম, দেখছে, হ্যাঁ এরা এখনো এখানেই বসে আছে, এখনো এখানেই বসে আছে জিপলাইনের পাশে।
দেখি তোমাদের একটু খোঁজা দান।
আমার তো লং রেঞ্জের গান নাই।
থাকুক, আমি আমি আসতেছি। হ্যাঁ আপনিও দেখছে, আবার আপনার দিকে আসবে, আর আমি মাইরটা খাবো জানেন।
আমাকে দেখে নাই তো?
ওই যে দেখছে, এই এই ভাগেন ভাগেন, এই যে আমি বললাম না মাইরটা খাবো এখন।
আসলেই দেখছে, আসলেই দেখছে। আমি তো নাই, আপনি খাবেন এখন।
আপনি আমার এই দিক দিয়ে গেছেন না, ওরা আপনারে ফলো করতে যায়, আমার ধরে আমার ধরে ফেলছে।
আরে আমি আপনাকে ফাঁসিয়ে দিলাম না?
আমার কাছে ভালো ভাই, একটা নক,
ও নাইস, চলেন ব্যাকআপ দিতে আসছি। সবগুলো সেম ড্রেস পরে আসছে তো, সবগুলা কি সিজন টু এর প্লেয়ার?
দুটো নক, আসেন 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 আসেন, লাস্ট ওদের ওদের শেষ শেষ, আর দুইটাই আছে, দুইটাই আছে,
আসতেছি আসতেছি আসতেছি, আম কামিং।
না না তিনটা আছে, তিনটা আছে।
দুইটা শেষ না? এখান থেকে, এখান থেকে একটু একটু করে, একটু একটু করে ড্যামেজ দিচ্ছি আমি।
ওইটা রিভাইভ দিতে যাচ্ছে। নক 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 নক, আরেকটা নক। আরে শিট, চারটা এখানে, আমি কয়টারে মারবো?
আবার চারটা কোথায়?
সবগুলো নক দিছি। মানে ওরা চারটা এখানে, আমি তো তিনটা নক দিয়ে দিছিলাম।
আর কোথায়?
ওখানে দুইটা আছে, ওই প্যাকের ভিতর দুইটা, আপনার সামনে।
আরে
হ্যাঁ হ্যাঁ এখানে দুইটা, চলে যান চলে যান আপু, চলে যান। Nice nice nice. ও
Quadra kill.
এটার মারে চলে যান আপনি, পিছন থেকে আরেক স্কোয়াড আছে,
আরেকটা আছে হ্যাঁ স্কোয়াড আছে I guess.
আরেক স্কোয়াড আছে, চলে যান।
আর একটা স্কোয়াড আসছে।
হুম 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 চলে যান চলে যান।
Dominating.
মারতে হবে,
হুম শিট,
এখানে হোল্ড করেন। আচ্ছা
একটা গাছের কাভার নেন না। হ্যাঁ একটা এই এই গাছটার কাভার নেন। এ এখান থেকে তো দেখতে পারবেন না।
আমি চলে যাবো কারণে
আরে ও ভয় পাইছে, ভয় পাইছে, কি মনে করছে?
শিট, ভালো নাই আর। ওদের স্কোয়াডের লাস্ট প্লেয়ার।
আহ এটা চলে আসছে, এটা পিছন থেকে আসছে তাহলে।
Holy moly.
हमारे साथ गलत हो गया गाइस,
এই মালুম আসো।
हमारे साथ धोखा हुआ है। আমি যেভাবে মাইরটা খাইছি বহুত শীতের জন্য না, বাট এগুলো বলা উচিত না।
এখন
ছি ছি ছি, এগুলো বলা উচিত না। রিয়াজুল গেমিং কেমন দিলাম, কি দিলেন ভাইয়া?
আচ্ছা, তাহলে আপনি সুন্দর না?
না আমি সুন্দর না। রিয়াজুল আবার হবে নাকি? কেমন দিলাম? না ভাই আপনারা ভালো খেলছেন। ওই যে লাস্ট ম্যাচে ছিলেন না আপনারা, ওই যে কি জানি হিডেন লিফের উপরে জিপলাইনের ওইখানে যে বসেছিলেন আঠার মতো, আপনারা ছিলেন, বুঝতে পারছি।
ওরে তিনটারে মার দিয়া গাইস, তিন লোগোं को मार दिया।
না ভালো খেলছেন আপনারা, অনেক অনেক ভালোবাসা।
ওগুলো তো মেরেই দিয়েছিলাম তিনটারে, ওরা ওরা তারপরে কয় কেমনে ওকে লজ্জা শরম নাই?
হ্যাঁ তিনটা তো তিনটা তো আমরা মেরেই দিয়েছিলাম, আপনার আপনি একাই ছিলেন, কিন্তু ভালো খেলছেন আপনারা অনেক একদম।
আমি একাই তো মারছিলাম ওকে তিনটারে,
আমরা তো থ্রি বি স্কট খেলতেছিলাম, আর আপনারা চারজন চারজন একদম আঠার মতো চিপকাই
one versus one versus four করতেছিলাম।
Need equipment.
ছিলেন তো, কিন্তু তাও ভালোই খেলছেন।
আচ্ছা বাদ দেন বাদ দেন, এইগুলা এগুলা রিপ্লাই করেন না, বাদ দেন।
না ওইটা ইউটিউবার, দেখলাম দুই লাখ সাবস্ক্রাইবার চ্যানেলে
ও ও নো,
বেল্লা ভাই বিলে ঠিক है গুরু।
ইউটিউবাররা যেমন কমেন্ট করে দেখি মাথা নয়। এইগুলো তো এইগুলা তো ওই যে ইয়ারা কমেন্ট করে আছে না কিছু ছাপি টাইপের, আমি ভাবলাম যে ছাপি টাপি
আছে কিছু, কিন্তু উনিও আমার মনে হয়
না না
নাকি।
উনিও ইউটিউবার ঠিক আছে, কিন্তু ছাপরি টাইপের, because উনি আমাদেরকে মেরে ইমোট দিয়েছিল।
এখন কাহিন
এ
তাহলে আর ছাপড়ি টাইপের কেমনে হয়? এটা তো ছাপড়ি।
ছাপরি টাইপের না, এটা আসলে ছাপরি
তাহলে ছাপি
তাইলে এটাই তো আমি বলতেছি।
না। অ্যাকচুয়ালি হয় কি, মানুষ যদি
আহ!
না, আমি একটা জিনিস দেখছি আপু, না আপু আপনি আপনার একটা জিনিস দেখলাম, মানে এতক্ষণ আমি অনেক অবজার্ভ করছি,
আসলেই
ও
অবজার্ভ করে আমি এটা বের করছি, আপনি না অনেক কনফিউজড একটা পার্সন, ঠিক আছে?
আসলেই আপনি কিভাবে যে আমাকে চিনে ফেললেন,
Double kill.
এত কনফিউশন কেন আপনার জীবনে?
আমার জীবনটা কনফিউশনে ভরা একদম।
বিল্লাল আপনি কোন জায়গা থেকে ওয়াইপ হয়ে গেলেন?
আচ্ছা
আমারে যে মারটা দিছে পুরো একদম জেনুইন একটা শট মারছে, ওয়ান ট্যাপ মারছে মুখের মধ্যে।
কাস্টমারের শট গুলো দিছি না?
আরে আরে দাদা তাই নাকি? আপনি রিভাইভ দিতে গেছেন?
হুম, কাস্টমার মতো একদম।
ওকে।
আমিও ফার্স্ট ফায়ারটা দিছি, আর আমরা শটটা দিছি একদম টাকায়।
কেন কেন
ও নো বাহা ভাইয়া thanks ভাইয়া।
তোমরা এনিমি কোথায় কোথায় মেরে এলাম ভাই, আমি enemy দেখতেছি না।
অ্যাকচুয়ালি জিনিসটা কি জানেন, আপনি একজন ইউটিউবার, ঠিক আছে, আপনার চ্যানেলে দেখলাম আমি ভালোই সাবস্ক্রাইবার আছে। এখন কথা হচ্ছে যে একজন কন্টেন্ট ক্রিয়েটর আর একজন কন্টেন্ট ক্রিয়েটর বা ইউটিউবারকে কখনো এইভাবে মনে করেন গেমের ক্ষেত্রে মারতে পারছেন খুব ভালো কথা, বাট এইভাবে ইমোট দেয়া, লল দেয়া, এগুলো আসলে পুরাই ছাপড়ির মতো একটা অবস্থা, মানে বস্তি চিনেন ওইরকম একটা অবস্থা আপনারও তো, এগুলো আসলে করতে হয় না।
এই হ্যাকার নাকি হেডশট লাগাই দিছে ডাব্লিউএমজি, দেখি তো,
দেখেন তো ওর ক্যামে যায় দেখেন তো, ক্যামে যায় দেখেন,
দেখি দেখি।
ওর ক্যামে চান।
কোথেকে
ইগনোর ইগনোর আপু, ignore.
হ্যাঁ hacker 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 hacker,
ডিমাতে ডিমাতে
তো তো তো
ওরে খোদা, মধ্যে হ্যাকার, যেন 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 স্নাইপার হ্যাকার,
চলেন চলেন
না,
এক শটে হিট লাগা দিবে।
ওইখানে যাই।
নাম নাম কি, নাম কি ভাইয়া?
দীপ দীপ দেখেন, দীপ
দেব।
কি জানি নাম ছিল, ওই যে ওই যে মারছে আবার যে।
এক্স কি জানি, দীপ এক্স কি জানি একটা, দীপ এক্স কি জানি একটা ওর নাম।
লাইভ দেখে মারি না, না না ভাইয়া, লাইভ দেখে মারছেন এটা বলতেছি না, because আমার লাইভ অনেক ডিলে করা, বাট এই জিনিসটা তো কন্টেন্ট ক্রিয়েটরের ক্ষেত্রে এটা হয় না। আপনি খুব বাজে একটা কাজ করেছেন।
আমি আবার এমন না, আমি যারা মারে আমি ললমল দিই।
হুম, না না, লল দেওয়ার কি দরকার ভাই? মারছি মানে মারছি, লল দিতে হবে কেন? লল দিলে কি মানুষ
না, তবে চিনা পরিচিত গুলো দিই, যেগুলো চিনি না ওগুলো দিই না।
আ, এই যে হ্যাঁ, আমাদের ফ্রেন্ডস যারা আছে, ফ্রেন্ডস।
যেরকম টু ইন্স আছে, তারপর বোনেক্স আছে, বোনেক্স ওদের তো চিনে নেই, টু ইন্স বোনেক্স এগুলোরে মারছিলাম, মাইরে এগুলোরে ইমোট দিছি।
কিছু কিছু পাবলিকের অ্যাকচুয়ালি কিছু কারেন্ট থাকে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ না, এগুলা ফ্রেন্ডস, এমনি ফ্রেন্ডস এর মধ্যে দেয় বলছি।
না।
কিন্তু।